আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাবলু ইশরাত রেসিপিতে আপনাদের সুস্বাগতম। আজকে আসলে এটা জুম্মাবার ছিল, জুম্মাবার, তো শুক্রবার জুম্মাবার। তো আমি জুম্মাবারে চিন্তা করলাম কি একটু গরুর গোশ খাই, যেহেতু মানে অ্যালার্জেটিক প্রবলেম ছিল, এতদিন খেতে পারিনি ওভাবে, তো অল্প কিছু বের করে নিলাম আর কি। যাই হোক, এটা লবণ দিয়ে ভালো করে ধুয়ে আবার লবণ দিয়েও ধুয়ে মানে ভিজিয়ে রাখছি, যাতে ভেতর থেকে রক্ত যে থাকে ওটা বেরিয়ে আসে। লবণ দিয়ে মানে পানি দিয়ে ভিজিয়ে রাখলে ধোয়ার শেষে, তো শেষ টাইমে ওটা করতে হয়, তারপরে আবার মানে ভালো করে ধুয়ে নিতে হয়। এই আর কি, একটু ভিজিয়ে রাখলাম, কয়েক টুকরা গোশ সলিড ছিল এই আর কি। তো এখানে আমি এই যে স্টিলের যে প্রেশার কুকারের রাইস কুকারের যে ইয়েটা আছে, পাতিলটা স্টিলের, ওটা আমি আর কি ব্যবহার করছি। আমি বাইরে স্টিলের পাতিল আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, বিদেশে বাইরে সব স্টিল আর কি একটা সেট পাওয়া যায়, ওটাই রান্না করতাম। তো স্টিলের আসলে সেটে রান্না করাটা সহজ বেশি, স্টিলের সেটে রান্না করা সহজ বেশি। ওর এই মানে তেলটা দেখেন ছিটে আসছে কিভাবে, ওই যে মানে ভেজা চামচটা দেওয়া, তো ওই চামচটা আমি সরিয়ে ফেলেছি, অনেক আগের হয়েছিল কাঠের চামচটা। আমি যেহেতু মেজে ঘষে নিয়েছিলাম, কিন্তু দেখলাম ভালো না, যে এটা হয়তো ফেলে দিতে হবে বা অন্য কোনো কাজে লাগাতে হবে, এটা রান্নার কাজে লাগানো যাবে না। এই জন্য এই দেখেন আমি এই চামচটাও চেঞ্জ করে নিলাম। তো পেঁয়াজটা যাই হোক, পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে বেরেস্তা করে নিতে হবে, কারণ পেঁয়াজ বেরেস্তা না হলে কিন্তু রান্নার যে সুগন্ধটা মানে একদম সারা বাড়ি মোমো হয় আর বাইরে মোমো হয়, এটা যেন হয় আর কি। এই জন্য পেঁয়াজটা আমি একটু বেশি করেই দিয়েছি, যাতে আমি তুলে রাখতে পারি, যেটা আমি ব্যবহার করতে পারি। হয় এই মাংসে দিব, না হলে আমি মানে রেখে দিব, অন্য কোনো কাজে লাগাবো। তো হয়তো কাজে লাগবে, দেখি মানে কি করা যায়। তো এই দেখেন, এই যে কিছুটা আর পেঁয়াজ যে রেখে দিলাম, আর তেল অনেক বেশি হয়ে গিয়েছিল। বেশি তেলে বেরেস্তা ভাজতে হয়, তেল তো আর কম দিয়ে বেরেস্তা ভাজা যায় না। এটা একটা কিন্তু মানে সমস্যা, এবং যারা নাকি নতুন তারা তো জানে না। নতুন থাকতে রান্না করতে কিন্তু জানতাম না যে নতুন যখন রান্না, ছোটোবেলা থেকেই রান্না করি অবশ্য আমাদের বাসায় সবসময় আমরা হেল্পিং হ্যান্ড দেখেছি, তারপরেও আমরা ছোটোবেলা থেকে রান্না করি। আমার আম্মা মানে যদিও ওভাবে মানে রান্না করতে দিতেন না, তারপর আমরা কোনো দিন সাধারণ একটা ডিম সেদ্ধ, একটা একটু দুধ জাল দেওয়া, একটু পেঁপে কেটে খাওয়া বা আপেল কেটে খাওয়া, এগুলো আমরা নিজেরাই কেটে খেতে পেরেছি। আম্মার দিতেও দিয়েছে, যখন নাকি দেখেছি আম্মা কোনো কাজে, তখন কিন্তু আমরাই এটা করে নিয়েছি। আমরা কিন্তু অমন করে বড় হইনি যে একেবারেই মানে খুব তুলা তোলা বা কোনো একটা মানে ইয়েতে যে না কাজ করতেই হবে না। মেয়েদের ছোটোবেলা থেকেই কাজ শেখাতে হয় ছেলে মেয়েদের, তাহলে আসলে ভবিষ্যতে দেখবেন কোনো সমস্যা হয় না। কোনো জায়গায় গিয়ে তাকে কারো কাছ থেকে কোনো মানে বেগ পেতে হয় না, কোনো সংসারে যখন যায় তখন বেগ পেতে হয় না। ছোটোবেলা থেকে এরকম কাজগুলো আমরা করি এবং হ্যাঁ, বদনাম আছে যে নিজস্ব লোকেরাই, পরিবারের বা আত্মীয় স্বজন নিজস্বরাই মানে মিথ্যা একটা অপবাদ দিত যে না ডিম ভাজতে পুড়ে ফেলে, জানে না এই মেয়ে কিছু, মানুষের কাছে অযথাই বদনাম করে বেড়াতো। কি মানে মানে কত বড় খারাপ হলে যে এই কাজটা তারা করতে পারে, এবং নিজস্ব লোক, অন্য কেউ হলে আমি বুঝতাম যে না অন্য কেউ না, নিজস্ব পরিবারের লোকজন আর কি। তো যাই হোক, আমার আম্মা ডিম সেদ্ধ করে আমাদের দেননি টেবিলে এনে, বা ডিমের খোসা ছাড়িয়ে দেননি যে এই যে ডিম খা, এই যে দুধ খা, জাল, আমরা সব করেছি ছোটোবেলার থেকে, আমরা কাজ জানি। এজন্যই সেই বদনামটা আর কি হ্যাঁ ছড়িয়েছে যে জানে কেন, হ্যাঁ যে যারা জানে না তারা আর কি, যারা বসে বসে খেয়েছে তারা। এই তো আমার রান্না কথা বলতে বলতে হয়ে গেল। সবাই কিছু মনে করবেন না, ভালো থাকবেন। অনেক কিছুই মনে পড়ে, অনেক কিছুই মনে পড়লো আপনাদের সাথে কথা বলতে বলতে, যার জন্য অনেক কিছুই বললাম। দোয়া করবেন আমাদের জন্য। আমার স্বামী মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু আর আমি ইশরাত জাহান লিজু। আপনাদের জন্য, আপনাদের পরিবারের এবং আপনাদের সন্তানের জন্য দোয়া রাখি। যারা এই ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেকের পরিবারের বাচ্চা কাচ্চারা যেন ভালো থাকে, মূলত বাবা মা খুশি থাকে, বাচ্চা কাচ্চা ভালো থাকলে বাবা মার মনটা যেন শান্তি থাকে এবং প্রত্যেক স্বামী স্ত্রীর মনও যেন আল্লাহ শান্তি করে দেন পরিপূর্ণরূপে। আল্লাহ যেন সবার মনের আশা পূর্ণ করে দেন। রান্না শেষে ওই যে বেরেস্তাগুলো রেখেছিলাম না, ওখান থেকে কিছু তুলে তুলে দিচ্ছি গরুর মাংসে এই আর কি। তো এভাবে রান্না করলে বেশ মজা হয়। তবে যে কোনো মাংসে দেখবেন চর্বি না থাকলে ভালো লাগে না। হালাল যে কোনো মাংস রান্না করে আমরা যে চর্বি থাকতে হয়, মুরগিরও যেমন চামড়া ছাড়া বা একটু চর্বি ছাড়া কিন্তু মজা লাগবে না মাংস। অনেকে একদম ফেলে দেন, এটা ফেলে দেওয়া ঠিক না, এটা গুড ফ্যাট যে কোনো চর্বি। আল্লাহ হাফেজ।